প্রিয় সৌখিন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখিন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আমরা বিভিন্ন ফুল ফলের পাশাপাশি আমাদের ছাদ বাগানে যে গোলাপের চারাগুলো সবসময় বসিয়ে থাকি, সেই গোলাপের চারাগুলো আমরা চাই বংশ বিস্তার করে আরও বেশি পরিমাণে গাছ তৈরি করতে। এবং আরও একটি বিষয় যেটি আমরা সকলেই চাই যে আমাদের গাছগুলো দেখুন কত লম্বা হয়ে গিয়েছে, আমরা চাই আমাদের গাছগুলো যাতে এতটা লম্বা না হয়ে ছোট খাটো থেকে ঝোপালো হয়, যেহেতু আমরা এটা ছোট টবে এবং ছাদ বাগানে বসিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এক্ষেত্রে আমরা অনেকে গোলাপের কাটিং পদ্ধতিতে চারা তৈরি করি, চারার চাহিদাটা মিটে যায়, কিন্তু আমরা যারা নতুন চারা হবার পাশাপাশি গাছকেও খাটো করতে চাই তাদের জন্য মূলত এই ব্যবস্থা। দেখুন, আগামী সিজনে আমি এটিকে হার্ড প্রুনিং করব, এখান থেকে কেটে দেব। তো কেটে দেবার আগে আমি চাচ্ছি উপরে যে অংশটুকু আছে পুরোটাই একটি ঝোপালো গাছ হিসেবে রেখে দিতে। তাই আমি এই উপরের অংশে কলম করে দিয়েছি। এভাবে আপনারা কলম করলে আপনাদের একটি ঝোপালো গাছ রয়ে গেল, পাশাপাশি এটি হার্ড প্রুনিংয়ের ব্যবস্থাটাও হয়ে গেল। এভাবে গাছ না করে আমরা যারা শাখা কলমগুলো করে থাকি বা এই প্রুনিং করার পর সেই শাখা থেকে চারা তুলে থাকি, তারা কিন্তু এ ধরনের একটি ঝোপালো গাছ তৈরিতে দীর্ঘ সময় দিয়ে ফেলি, কিন্তু এভাবে করলে সে সময়টা আপনাদের লাগছে না, গাছটি হার্ড প্রুনিংও হয়ে যাচ্ছে, আবার আপনার নতুন একটি ঝোপালো গাছও রয়ে গেছে। ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের গাছকে নতুন এবং ঝোপালো রূপে এবং খাটো রূপে নিয়ে আসতে পারেন। এই পদ্ধতিটা নিশ্চয়ই আপনাদের সকলের জানা আছে, তবুও আমি একটু বলে দিচ্ছি। এই যে এই এই অংশটা আছে বডিটা বা শাখাটা, যেমন এটাকে আমরা বলি গাছের শাখা, এটাকে বলি বডি, শরীর। এখন আমি শাখা থেকে না করে এটা শরীর থেকে করেছি। এখান থেকে আমরা এক ইঞ্চি পরিমাণ এর যে বাকলটা আছে, গাছের ছালটা আছে, সেটাকে আমরা চারিদিক থেকে রিং আকারে তুলে নেব। তারপর সেখানে মাটি এবং সামান্য গোবর সার ভালো করে কাদা কাদা করে মেখে নেব, সেটাকে আমরা লাগিয়ে দেব এবং তার উপরে এই ধরনের পলিব্যাগ বেঁধে দেব। ভিউয়ার্স, অনেকে ভাবতে পারেন যে মাটিটা শুকিয়ে যাবে কিনা, আবার জল দিতে হবে কিনা। না, এক্ষেত্রে আপনাদের পুনরায় কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এই জলটা শুকোবে না, কারণ এই পলিব্যাগের মধ্যে যেটা বাষ্প হয়ে লেগে যাবে সেটা আবার এই মাটিতেই শোষণ করবে, সুতরাং এই মাটিটা শুকোবে না। তাছাড়া এখন গ্রীষ্মকাল, বৃষ্টিতে যে পরিমাণ জল এখানে পড়বে তাতেই কিন্তু হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর এ ধরনের ভিডিওগুলো যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি সেজন্য আমার ভালোবাসার মানুষ হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ততদিন ভালো থাকবেন সবাই।